হ্যালো বন্ধুরা, ভ্রমণ পিপাসু বাঙালিতে আরেকটি বার তোমাদেরকে স্বাগত জানাই। আজকের আরেকটি নতুন ভিডিও তোমাদের জন্য এনেছি। কলকাতায় অবস্থিত আলিপুর চিড়িয়াখানা। এই আলিপুর চিড়িয়াখানার টিকিট কত এবং কোন কোন দিন খোলা থাকে এবং বন্ধ থাকে এবং ভিতরে যাবতীয় তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ। আলিপুর চিড়িয়াখানার টিকিট মূল্য কিন্তু এখন বেড়ে 50 টাকা হয়েছে। তবে আগের থেকে চিড়িয়াখানাটি অনেক সুন্দরভাবে গোছানো হয়েছে। এখানে একদিনের জন্য আপনার পরিবারকে নিয়ে একটি ছোট্ট পিকনিক সেরে নিতে পারেন এবং সাথে যদি বাচ্চারা থাকে তাহলে খুবই আনন্দ করবে। আমরা সকালে গিয়ে আগেই ব্রেকফাস্ট সেরে নিই এবং দুপুরের লাঞ্চ আমরা পরে করব। আসুন তাহলে আর বেশি কথা না বলে ভেতরের যে জীবজন্তুগুলি আছে আমরা তাদেরকে দেখি। আলিপুর চিড়িয়াখানা সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।
পুরো পুতুল লাগছে না, দেখ মনে হচ্ছে পুতুল, বাঘ পুতুল যেরকম হয়।
দেখি মানুষ, এটার নাম কি?
মেয়ে বাঘ, মেয়ে বাঘ, মেয়ে বাঘ। লেখা আছে দেখো উপরে নাম।
হ্যাঁ, বাঘ।
দেখি মা, বাঘ।
ভালো উঠেছে। তুই ভেতরে ঢুকে সিংহ আর সিংহী দুটো আছে। দেখ, দেখবি বলছি না, সিংহ আর সিংহী দেখ, ওই সিংহটা শুয়ে রয়েছে। এটা মেয়ে ছেলে, এটা বেটা ছেলে, বুঝতে পেরেছিস? এই যে ঘুরছে, এটা মেয়ে ছেলে।
হাতিগুলো বুড়ো হয়ে গেছে।
হাতি, সিংহ, বাঘ সব দেখা যাবে।
আমি তো বলে করে তুলে দিতে হবে।
এটা এক ধরনের মুরগি, অন্য জাতের মুরগি। এর নামটা হচ্ছে, এইখানটা নাম আছে কালিজ ফেজান্ট, এর নামটা।
নিচেও আছে, দেখ নিচেও আছে।
এরা কি খায় জানিস? সাপ খেয়ে নেয়, সাপ খেয়ে নেয়।
সাপ এখানে পায়। পেখম ময়ূর, এখন তুমি পেখম মেলতে চাও? আর ইতুই বলে
এমু পাখি।
পাখি পাখি
ఇక చూడు, నువ్వు ఎంత పెట్టుకుంటా చూడు.
কি এটা?
পাখি দেখো, এটা পাখি বলো, ইমু পাখি,
ఏయ్ చూడబాయ్,
ইমু পাখি।
నీకంటే పెద్దది ఉంది.
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।